Hi everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো এই মুহূর্তে, আমরাও ভালো আছি। তো আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. I hope আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। যা গরম দিয়েছে বন্ধুরা, কি আর বলি, সারা দিন শুধু গরম গরম গরম। এই গরমের কথা যেন সবার মুখে মুখে লেগে আছে, এত পরিমাণে গরমটা দিচ্ছে। বৃষ্টি এক একদিন দিচ্ছে, কিন্তু বৃষ্টি দিলেও কি হবে, গরমের তো আর ইয়ে নেই, কমতি নেই। সেই বৃষ্টি দিয়েছে তো পরদিন সকালেই দেখবে আবার একদম হাড় কাঁপানো রোদ উঠে যাবে। এত কষ্ট হচ্ছে গরমের যন্ত্রণায়, মনে হচ্ছে শরীরের মধ্যে একদম গোটা ফুটে যাবে, মানে গরমের যন্ত্রণা। বাইরে তো পায়ে রাখা যাচ্ছে না, বাইরে যায় মানে গেলেই না, মানে ঘরে আসলে চোখ মুখে কোনো কিছু দেখবে না, আর পুরো পা বলো মাথা বলো একদম পুরো জ্বালাপোড়া করতে শুরু হয়ে যায়, এত পরিমাণে গরম। তা বলে তো সংসারের কাজ বাজগুলো তো করতে লাগবে, ওইটাকে যদি আবার একদিন না করে ফেলে রাখি না, সেই দেখবে আবার পরের দিনকেই কিন্তু সেই আমারই আবার কিন্তু কাজটা বাড়তি হবে, সেই অনেকগুলো কাজ একসাথে জমে থাকবে। তো সে গরম হলেও আমাদের গৃহিণীদের কিন্তু আমাদের সংসারের কাজ বাজগুলো কিন্তু করতে লাগে, গরমের মধ্যে করতে একটু কষ্ট হয় এতটুকুই। শীতকালে দেখবে যতই কাজ করো না কেন, সেই কাজ করলে যেন অতটা কষ্ট হয় না। তারপরেও কাজটা মানে কাজের চাপটা বেশি বেড়ে যাবে বলে যদি ফেলে রাখি, তাই বলে আমি প্রত্যেক দিনই না একটু একটু করে কাজগুলো করে রাখি। গরম হয়েছে তো কী হয়েছে, একটু যদি আমরা বুদ্ধি খাটিয়ে কাজগুলো করি না সংসারের, তাহলে দেখবে অতটা চাপ পড়ে না নিজের উপরে। তো এদিকে দেখো ফার্স্টে ওইদিকে জানলাটা মুছে নিয়েছি, এই সাইডে টিনটা মুছে নিলাম, নিয়ে খাটের তো চূড়াটা মুছে নিয়েছি, নিয়ে দেখো এবারে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। দেখো আমি যে কাজ করছি আমার পিঠ টুট পুরো একদম ঘেমে ইয়ে হয়ে আছে, তবে পাখা চালিয়ে তো আর কাজ করতে পারি না ঘরে, তাহলে তো যে নোংরাগুলো মুছছি এই নোংরাগুলো আবার ঘরের মানে ইয়ের মধ্যে পড়বে, জায়গার নোংরা বা জায়গা মতো এসেই পড়ে থাকবে। তো তার জন্য পাখাটাও আর চালিয়ে কাজ করতে পারি না। তো এবারে দেখো বিছানা তো মুছে মাছে ক্লিন করে নিয়েছি। তো এবারে দেখো বিছানাটাকে একটু টান টান করে বেড কাভারটাকে টেনে নিচ্ছি, তারপর বিছানাটাকে ঝাড় দিয়ে নেব। গরম হলো ঘর দোর মানে পরিষ্কার করতে করতে একটা অভ্যাস হয়ে গেছে, তো ঘর দোরগুলো যেন পরিষ্কার পরিপাটি না থাকলে আমার ভালোও লাগে না। শীতকালে হয়তো কাজের পরিমাণটা একটু বেশি করি, মানে কাজটা একটু বেশি করি, একদিনে পুরো ঘর ডিপ ক্লিন করে নিই, কিন্তু গরমের মধ্যে তো আর এটা হচ্ছে না। মানে যেদিন যতটুকু মানে করা সম্ভব অতটুকুই আমি কিন্তু করি, যে শরীরের উপর চুট দিয়ে কাজগুলো করি ওইটা কিন্তু করছি না, তাহলে তো সেই আবার বিছানায় পড়তে লাগবে, বিছানায় পড়লে আবার সংসারের দেখভাল করবে কে? তো তার জন্য নিজের যতটুকু প্রয়োজন যতটুকু পারবো মনে করি ততটুকুই কিন্তু করি। এদিকে বিছানাটাকে গুছিয়ে চলে আসলাম এখন রান্না করে। আমি কিন্তু রান্না বসিয়ে গিয়ে এদিকে গদ্দরগুলো গুছিয়ে নিচ্ছি। তো এদিকে দেখো গরম জল বসিয়েছিলাম, তো এটা বালতির মধ্যে নিয়ে নিয়েছি, কারণ দুইটা নাইটি আর কয়েকটা তোমাদের দাদাভাইয়ের গেঞ্জি, গেঞ্জিগুলো দিতাম না, তো যেহেতু গরম জল করলামই তাই একটু দিয়ে নেব।
আমার নাইটিগুলো দুইটা তুলে নেবো, কারণ এগুলো মানে অনেক দিন মানে লাগাতার পরলাম, তো তাই ভাবলাম যে না, এই দুইটা এখন তুলে রাখি, আবার কয়েকদিন পরবো। দেখবে কতদিন যাবত যদি এক নাইটি পরি না, কীরকম যেন একটা লাগে, তো তার জন্য ভাবছি তুলে রেখে দেবো। আর এই নাইটিটা মানে পরিনি, এটা ইয়ের মধ্যে ছিল, তো গরম জল দেবো ভেবেছিলাম, তো একটা নাইটি করে আবার গরম জল দেবো, তো আজকে যেহেতু আরেকটা নাইটির সাথে আছে, তো ভাবলাম যে না, একসাথে দুইটা দিয়ে দিই। তো এদিকে দেখো আমার যে গরম জলটা করলাম তা তো হয়নি, মানে আরেকটু জল মেশাতে হয়েছে, ওই মানে দিয়ে তারপর কিন্তু, তারপরেও কিন্তু গরম আছে, আমি হাত দিয়ে ধরতে পারছি না। তো এদিকে গরম জলটা দিয়ে সার্ফ দিয়ে একদম ভিজিয়ে রাখলাম, ওগুলো স্নানে যাওয়ার সময় আমি ধুয়ে দেবো। আর দেখবে যে কোনো কাপড় চোপড় গরম জল দিয়ে ধুলে না একদম পুরো পরিষ্কার হয়ে যায়, তেল চিটেটা কিন্তু উঠে যায়। আর বিশেষ করে আমার তো নাইটি ফাইটির মধ্যে তেল চিটে হই, রান্নাঘরে কত কাপড় আছে, তারপরেও না আমি মানে ওই কাপড়ের মধ্যে হাত মুছি না, দেখবে জলে হাত লাগিয়ে নাইটির মধ্যে মুছে নিচ্ছি, এরকম একটা বাজে অভ্যাস আমার। তারপর এদিকে তরকারিটা নাড়া দিয়ে এদিকে দেখো চলে আসলাম, এসে এখন এই ড্রেসিং টেবিলটা একটু মুছে নিচ্ছি। সকালে ঘুম থেকে উঠেই না ইষ্টভৃতিটা করলাম, ইষ্টভৃতিটা করে বাসি ঘরটা ঝাড় দিয়ে চলে গেলাম রান্নাঘরে। তো আগে কাটাকুটি কমপ্লিট করলাম। আজকে ও আবার হাঁটতে যায়নি, না হলে তো এখন ও প্রত্যেক দিন হাঁটতে যাচ্ছে, তো আজকে আর ও হাঁটতে যায়নি, তো তার জন্য ঘুম থেকে উঠতে উঠতে সেই 8টা বাজতে 15 উঠলাম, না হলে তো 7টা, 7:30, 7:30টার আগেই এখন উঠা হয়ে যায়, যেহেতু ও 5টার আগে হাঁটতে বেরোয়, তো ও আস্তে আস্তে আবার এদিকে 6:30, 7টার সময় আসে, তো ও আসলে আবার সাথে সাথে আমারও উঠতে লাগে, কারণ ওকে আবার টিফিন বানিয়ে দেই, তারপর এদিকে রান্নাবান্নার ইয়ে শুরু হয়ে যায়, তো তার জন্য আমারও সকাল সকাল উঠতে লাগে। আর গরমকাল তো দেখবে সকাল সকাল উঠলে যেন শান্তি পাওয়া যায়, এখন তো 7টার পরে যেন ঘুমোনোই যায় না এরকম। আর আমার তো রাত্রিবেলায় ঘুমটা একটু লেট করে হয়, আমার সাথে সাথে না বিছানায় শুলে ঘুমটা ধরে না, তো সে আমার আবার সকালের দিকে যেন ঘুমটা চাপে, তো ও যেহেতু সকাল সকাল হেঁটে চলে আসে, ঘুম চাপলো ঘুম থেকে উঠতেই লাগে। তো এদিকে দেখো এবারে তোমাদের সাথে তো অনেকটা কথা বলে নিয়েছি, আর এই যে দেখো এবারে কিন্তু আমার অনেকগুলো কাজও হয়ে গেছে। এদিকে সোফাগুলো একটু ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে এবারে দেখো এই মানে সোফার কাভারগুলো একটু ঠিকঠাক করে পেতে নিচ্ছি, আর কুশনগুলো একটু জায়গা মতো ঠিকঠাক করে দিচ্ছি। আর এদিকে আমার টাওয়ালটা ওই যে সোফাটার মধ্যে নিয়ে রাখবো, এই সোফাটার মধ্যে রাখলেই মানে আমার সুবিধা হয়, কারণ অনেক সময় মুখ টুক ধুতে গেলে মানে কতদিন না আমি পেছনের রুমের যে র্যাকটা ওইটার মধ্যে রাখতাম, কিন্তু আবার যখন মুখ টুক ধুলে মানে মুছতে যাই সে যেন আমারও সুবিধা হয়ে যায়। আর একটা অভ্যাস হয়ে গেছে এখানে রেখে রেখে, এখানে রাখলে যেন আমার ভালো লাগে। তোমার দাদা দাদার গামছাটা আর আমার টাওয়ালটা এখানেই থাকে, মাঝে মধ্যে নিয়ে পেছনের রুমে রাখি। তো এদিকে দেখো এবার এই সোফাটাও ঠিক করে নিয়েছি, আর মাঝের পুতুলটা এই যে মাঝখানে বসিয়ে দিলাম, আর সোফার কুশনটাকে এভাবে পেতে নিলাম। দেখো কুশনটাকে এভাবে একটু কোনো করে রাখলাম। তো এদিকে দেখো এই সোফাগুলো তো আমার এদিকে গুছানো হয়ে গেছে, ওইদিকে কিন্তু আমার রান্নাও হচ্ছে। গরমকাল, কত ঝটপট করে রান্নাটা শেষ করে নিতে পারবো আর কত ঝটপট করে ঘরটা গুছিয়ে নিতে পারবো, তাহলেই বেশ শান্তি। দেখবে 10টা 11টা বাজলেই না রান্না করে যেন গ্যাসের সামনে থাকা যাচ্ছে না, এত পরিমাণে গরম। গরমকালে মনে হয় একটা তরকারি দিয়ে খাওয়া গেলে বেশ ভালো, সে দুই তিনটা পদ করতে গেলে তো যা ঝামেলা। তবে আমি আজকে একটা পদই করছি, বাঁশকুড় দিয়ে শুটকি মাছের তরকারিটা করছি, তো সে একটা দিয়ে আমার সকাল দুপুরটা হবে, কিন্তু রাত্রিবেলায় তো সে আবার গরমের মধ্যে পড়ে রান্নাটা করতে লাগবে, রান্না তো করতে লাগবে, না হলে আবার নিজে খাবোটা কি, বর খাবে কি, সে তো রান্না করতেই লাগবে, গরম লাগুক যাই লাগুক রান্না তো করতেই লাগবে। তো এদিকে দেখো এদিকে এখন সোফাগুলো তো ঠিকঠাক করে নিয়েছি, তারপর এদিকে এই মিচ্ছিপটাও মুছে নিয়েছি, নিয়ে এবার হলো ঘর ঝাড় দেওয়ার পালা। তো সকালবেলা তো বাসি ঘর তোমরা জানোই আমি হালকা ফুলকা ঝাড় দিই, আর এখন যে ঝাড়টা দেবো একদম ভালো মতো কোনাকানি মেরে ঝাড়টা দিয়ে নেব। ঘরটা ঝাড় দেবো, বাইরেটা ঝাড় দেবো, তারপর ঘরটা গিয়ে মুছবো। সেই একটু কাজ করতে গিয়ে যেন মানে জানো তো হাঁপিয়ে যাচ্ছি। তারপরও সেই সকালবেলা ঘুম থেকে উঠে আগে ভেবে রাখি যে আজকে কোন কোন কাজটা করব। সে যদি না ভেবে রাখি না, তাহলে দেখবে কাজের কিন্তু এলোমেলো লেগে যায়। এমনিতেই গরম, মাথা হয়ে থাকে গরম, তার উপরে যদি আবার কাজের এলোমেলো লেগে যায় না, সেই দেখবে তাহলে তো বেশ সংসারে কাজ উঠলো গিয়ে লাটে। তো সেই একটু মানে ঘুম থেকে উঠে আগে ভেবে রাখি যে কোন কাজটা কোনটা করব আজকে, কোনটা করব না। সেই ভেবে রাখলে না কাজগুলো যেন সহজ হয়ে যায়। আর একটু একটু করে যদি কাজগুলো প্রত্যেক দিন আমরা করে রাখি, তাহলে দেখবে নিজের কিন্তু অতটা চুট পড়ে না শরীরের মধ্যে, অতটা কষ্ট হয় না। না হলে দেখবে সেই মানে একদিনে যদি সমস্ত কাজবাজ ধরি যে আজকে করলাম না, আবার কালকে সমস্ত কাজবাজ করব, এত গরমের মধ্যে কিন্তু এটা হয় না। আর দেখবে নিজের উপরও চুট পড়ে আর অসহ্য লাগে যেন কাজগুলো করতে গিয়ে। তা আমি একটু একটু করে এইভাবে না করে রাখি। গরমটা পড়ছে পর থেকে আমি এরকমটা করি, না হলে শীতকালে তো একদিনে পুরো ডিপ ক্লিন করে নিতাম, মানে কোনো অসুবিধাই হতো না। আর গরম পড়ছে পর থেকে আমি একটু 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 করে মানে প্রত্যেক দিনই ঘরটা একটু ক্লিন করে রাখি, তাহলে আমার উপর আর কোনো খাটুনি হয় না। এই যে আজকে বিছানাটা পুরোটা মুছলাম, তারপর ড্রেসিং টেবিলটা মুছলাম। ড্রেসিং টেবিলটা আমার মুছতেই লাগে প্রত্যেক দিন, আর বিছানাটা প্রত্যেক দিন সাইড ফাইডগুলো বিছানাটা প্রত্যেক দিন মুছি না। তারপর এই যে সুকেস গডরেজ ওগুলো আবার কালকে মুছবো, এরকমভাবে করলে না যদি দেখি বেশি নোংরা হয়েছে তাহলে তো মানে সাথে সাথে ইয়ে করে নিই, আর না হলে একদিন পর পর এভাবে করি। তাহলে কি বলো তো একসাথে আর কাজটা পড়ে না, একসাথে যে কোনো কাজ করতে গেলেই দেখবে নিজের উপর কিন্তু খাটুনিটা হয়। আর দেখো বাইরে কী পরিমাণে রোদ দিয়েছে, এই জায়গাটা তো এখন ঝাড় দেওয়া যাচ্ছে, 12টা 1টা বাজবে তো সেই দেখবে ঝাড় আর দেওয়া যাবে না। তো এদিকে কিন্তু ঘর মুছলাম না, চলে আসলাম এখন। এই যে দেখো আমার তরকারিটা প্রায় হয়ে যাচ্ছে, এবার নামিয়ে নেওয়ার পালা। আর এদিকে তোমার দাদা দাবাই গেল স্নান করতে। তো এদিকে দেখো গাছ থেকে কয়েকটা বিলাতি ধনেপাতা নিয়ে আসলাম, এনে বাঁশকুড়ুল আর তরকারিটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো এটা আজকে রান্না করছি বাঁশকুড়ুল আলু ঝিঙে দিয়ে রান্না করেছি। সেদিন খেয়েছিলাম গুদক, আর আজকে খাচ্ছি এইভাবে, খুব টেস্ট হয় জানো তো। এই তো বাঁশকুড়ুলের দিন আসলো, বৃষ্টিটা হলে খুব ভালো হয় বাঁশকুড়ুলটা। বৃষ্টি তো হচ্ছে না, সেই একদিন দুদিন একটু দেখা দিয়েছিল, এখন আবার যে সেই বৃষ্টির আর দেখা নেই। তো এদিকে দেখো এই বাঁশকুড়ুলের তরকারিটা এখন নামিয়ে নেব, পুরো একদম শুকনো শুকনো হয়ে গেছে। আর যদি শুকোই না তাহলে আর খাওয়াই যাবে না, তো তার জন্য এখনই নামিয়ে নেবো। এটার মধ্যে যদি কাঁঠালের বীজ দেওয়া যেত তাহলে খুব ভালো হতো। তো কাঁঠালের এখন তো পাকা কাঁঠাল তো বের হয়েছে কিনা আমি জানি না, এখন তো মনে হয় না, কারণ বৈশাখ মাস বের হতেই পারে, তো জানি না। আর আমার ঘরে না পাকা কাঁঠাল তো খাওয়া হয় না, এই যে যদি একদিন কি দুদিন মানে কাঁচা কাঁঠালের তরকারি খাওয়া হয়, কিন্তু পাকা কাঁঠালের তরকারি আমার ঘরে একদমই মানে পাকা কাঁঠালটা একদমই খাওয়া হয় না। গরমের জন্য যেন উল্টো পাল্টো বকে নিচ্ছি তোমাদেরকে। তো এদিকে দেখো সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, ওর সাথে আমি খাওয়া দাওয়াটা করে নিয়েছি। আর এদিকে ও চলে গেল খাওয়া দাওয়া করে দোকানে। আর আমি এদিকে দেখো এই যে গ্যাসটা সমস্ত কিছু এখন পরিষ্কার করে নেব। যেহেতু এক তরকারি করেছি, তাই একদম রান্নাটা ঝটপট হয়ে গেছে। দু তিন তরকারি হলে তো রান্না করতে করতেও সেই 11টা 12টা বেজে যায়। আর এখন 11টা 12টা পর্যন্ত রান্নাঘরে থাকা অনেকটা কিন্তু কষ্টকর। সেই দেখবে কিন্তু 11টা 12টা তো অনেক সময় বাজে। তো তারপরেও এখন যেহেতু সকালবেলা হাঁটতে বেরোই, সকাল সকাল আমার ওঠা হয়ে যায়, তো তার জন্য আমার রান্নাবান্নাটাও না একদম 10টা 10:30টার মধ্যে সমস্ত রান্নাবান্নাই কমপ্লিট হয়ে যায় দু তিনটা রান্না করলেও। আর আজকে তো একটা পদ করলাম, আর আজকে তাই আমার এই যে 10টার মধ্যে সমস্ত রান্নাবান্না হয়ে গেছে। 10টা যদিও এখনও বাজেনি, 9টা 20 মতো বাজছে এখন। তো এদিকে দেখো রান্নাঘরের কাজ কমপ্লিট করে নিয়েছি, একদম কড়া টড়া মেজে নিয়েছি। এবারে এই সাইডটা মোছামাছি করে এবারে ঘরগুলো মুছে নেব। রান্নাঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, রান্না মানে ওই ঘর থেকে এসেই রান্নাটা যখন করছি তারপর একদম ঘরটা ঝাড় দিয়ে নিয়েছিলাম। তো এবার এখন ঘরগুলো মুছে নেব। এই ঘর ওই ঘর দুটো ঘরে মুছবো। গরমের মধ্যে ঘর দোর যত মোছামাছি মানে করবো সেই যেন ফ্রেশ লাগে, আর ঘর দোর মোছামাছি না রাখলে যেন ভালোও লাগে না। তারপর দেখছি আবার বোতল খালি হয়ে আছে, তো বোতলটা ভরে ভর্তি করে নিলাম, কারণ এখন ফ্রিজের মধ্যেও জল দিতে লাগে। আর যখন মানে একটা কাজ বাজ করে জল খেতে আসি না, যদি দেখি বোতল খালি হয়ে থাকে না, সেই মাথা পুরো গরম হয়ে থাকে, তো তার জন্য বোতলটা ভর্তি করে রাখে। আর এই যে দুই তিনটা বোতল খালি হলেই সেই আবার ভর্তি করতে কতটুকু সময় লাগে, তাই একটা বোতল হলেই একটা বোতল একদম ভর্তি করে রাখি। তো এদিকে দেখো এই যে এবারে ঘরটা মুছে নিচ্ছি, একদম ফেনাইলটা দিয়ে ঘরটা মুছে নিচ্ছি। আজকে আর এটার মধ্যে সার্ফ দিচ্ছি না, ওই দিন বেডরুমের মধ্যে সার্ফ দিয়ে মুছেছিলাম, আজকে একদম ফেনাইল দিয়ে ঘরগুলো মুছবো। তো এই যে দেখো এবারে সিলিন্ডারটার নিচটাও মুছে নিয়েছি, নিয়ে এই যে এখন এই সামনের জায়গাটা মুছলে বেশ। আর এখন গরম বলে ঘরগুলো আমি একদম পুরো জল জল করে মুছি, একদম যে একটা শুকনো শুকনো ওই রকম শুকনোটা করছি না, একটু জল জল মানে ভিজে ভিজে করে ঘরগুলো মুছছি, তাহলে যেন আমার ভালো লাগছে। তো এদিকে রান্নাঘর মুছে এদিকে রান্নাঘরে পাখাটা চালিয়ে রাখলাম, না হলে তো ঘরটা শুকোবে না। তো পাখাটা চালিয়ে এবারে দেখো এখন এই ঘরটা মুছে নিচ্ছি। তো এই যে পেছনের রুমটা মুছে নিলাম, আর ঠাকুরের জায়গা তো আমি আলাদা করে মুছি, তোমরা এটা জানোই। যে স্ট্যান্ড ফ্যান সরিয়ে তারপর দেখো নিচটাও ভালো করে মুছে নিচ্ছি। আমি ঘর মুছতে গেলে যদি একদম কোনাকানি মেরে না মুছি না, আমার ভালো লাগে না। আর ঘরের মধ্যে যত জিনিসপত্র রাখবে সেই দেখবে ঘর মুছতে গেলে না টানা হেঁচড়াটা করতেই লাগে। তো এখন যেহেতু গরমকাল তাই স্ট্যান্ড ফ্যানটা তো আমার সামনে করেই থাকে, না হলে সেই শীতকাল আবার আসলে দেখবে স্ট্যান্ড ফ্যান পুরো পেছনের রুমে চলে যাবে, তখন এই জায়গাটা খালিই থাকে। আগে তো ফুলের স্ট্যান্ডটা ছিল, তো এখন স্ট্যান্ড ফ্যানটা এখানে রাখাতে ফুলের স্ট্যান্ডটা নিয়ে গেলাম পেছনের রুমে। তো এদিকে দেখো খাটের তলাটাও পুরো মুছে নিয়েছি। খাটের তলা যখনই আমি ঘর মুছবো মানে তখনই আমি খাটের তলাটাও পুরো একদম মুছে নিই। আর এখন তো স্নান টান করে এসে খাটে ঘুমানোর তো আর কোনো জোই নেই, একদম নিচে শুয়ে থাকতে লাগে। নিচে শুলে যেন একটা শরীরের মধ্যে আরাম বোধ মনে হয়, না হলে সেই শান্তি যেন পাওয়াই যায় না, জানো তো, এত পরিমাণে গরম হয়ে থাকে বিছানাপত্র। তো আমার ঘর মোছামুছি কমপ্লিট। এবারে দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই গরমের মধ্যে কিভাবে আমি আমার বেডরুম আর কিচেন রুম একদিকে রান্না বসিয়ে কীভাবে এগুলো ক্লিন করে নিয়েছি খুব কম সময়ের মধ্যে। তো দেখো এই বেসিনটা তোমাদের দাদাভাই সকালে পরিষ্কার করেছিল, আর ওইটা তো আমি আজকে পরিষ্কার করিনি, ওইটা বাসন কোসন মাজলে যখন থেকে নোংরা হয় তখনই করি, সপ্তাহে 2-3 দিন আমার হয়ে যায়। তো দেখো রান্নাঘরও একদম পরিষ্কার করে বাসন কোসন মেজে একদম রান্নাঘর মুছামাছি করে পুরো পরিষ্কার হয়ে গেছে। তো পরিষ্কারের পর তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
আর এই যে পুরো একদম ক্লিন হয়ে আছে। এবারে এখন তোমাদেরকে ওই ঘরটাও দেখিয়ে নেব। আর দেখো দরজাটা যে খুলে রাখলাম না, সেই রোদের আলো আসলে মনে হয় যেন পুরো ঘর অন্ধকার হয়ে আছে। তো দেখলেই রান্নাঘর দেখিয়ে নিলাম, এবারে চলো বেডরুমে নিয়ে যাই। এই যে দেখো চলে আসলাম। তো গাছের নিচটার মধ্যে আজকে জল দিলাম না, গাছগুলোর মধ্যে বিকেলের দিকে একটু স্প্রে করে দেবো জলের, না হলে পাতাগুলো পুরো নিতিয়ে নিতিয়ে থাকবে। তো এবারে দেখো সোফার জায়গাটা দেখিয়ে দিলাম। আর এই যে দেখো ড্রেসিং টেবিলটা মুছে যে নিলাম, দেখো কতটা ক্লিন লাগছে। আর সাথে তো আমার মডুলারটা। আর এই যে দেখো এবারে সাইড ফাইডগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখো সবেমাত্র বাজে 11টা 10। তো আমার রান্না বান্না একদম বেডরুম ক্লিন, কিচেন ক্লিন, সমস্ত কিছু কিন্তু হয়ে গেছে। তো আরও কিছু টুকিটাকি কাজ আছে, কিন্তু ঘর দোরের কাজ কিন্তু কমপ্লিট করে নিয়েছি। এই গরমের মধ্যে 11টার মধ্যে যদি সমস্ত কাজ বাজ কমপ্লিট করে নেওয়া যায় তাহলে দেখবে খুব ভালো হয়। তো ঘর দোর তো দেখিয়ে নিলাম পরিষ্কার করার পর। এবারে চলে আসলাম দেখো আমি বাথরুমে, কারণ সকালে যে কাপড়গুলো ভিজিয়েছিলাম এই কাপড়গুলো আমি এখন ধুয়ে দেবো। আর এদিকে দেখো যে বালতিটার মধ্যে নিয়ে ঘর মুছেছিলাম, তো এই বালতিগুলো মানে বালতিটার মধ্যে একটু জল নিয়ে সামনে রাখবো, তাহলে অনেক সময় না বাইরে থেকে বাথরুম থেকে মানে ঘরে ঢুকতে গেলে বা অনেক সময় কোনোখান থেকে মানে হাঁটাহুটি করে ঘরে যেতে গেলে সেই দেখবে পায়ের মধ্যে অনেক সময় বালি লেগে থাকে। তো তার জন্য এই যে বালতির মধ্যে নিয়ে জলটা নিয়ে রাখলাম যাতে হাত পাগুলো ধোয়া যায়। তারপরে এই যে দেখো বসে পড়লাম এখন কাপড়গুলো কাচতে, সমস্ত কাপড়ই ধোয়া হয়ে গেছে। আর ব্রাশটা দিয়ে কাচছি কেন বলো তো, নাইটির নিচগুলো দেখবে আমাদের পুরো একদম মাটির নিচ মানে লেগে থাকে তো নিচটা মাটির মধ্যে, তাহলে দেখবে অনেক সময় কিন্তু নিচগুলো একদম পুরো কালো কালো হয়ে থাকে, তো তাই একটু ব্রাশ করে নিয়েছি। তো এবারে দেখো সমস্ত কাপড় একদম ধুয়ে একদম মেলে দেবো। আর দেখবে গরম জল করে যদি কাপড়গুলো ধোয়া যায় না, সেই যে একটা কী পরিষ্কার হয়, একদম পুরো হালকা পাতলা হয়ে যায় দেখবে কাপড়গুলো। তবে নতুন কাপড়ের মধ্যে কিন্তু গরম জল দেওয়া যায় না, একটু পুরনো টুরনো হলে। আর যেহেতু এটার সাথে জল মিশিয়েছিলাম তাই ওর গেঞ্জিগুলো দিয়েছিলাম, না হলে কিন্তু গরম জলের মধ্যে ওর গেঞ্জিগুলো দিতাম না, শুধু আমার নাইটি ফাইটি দিই, না হলে সমস্ত জিনিসপত্র দিই না। নাইটি ফাইটি তো আমার এই যে তেল চিটে হয়, যেহেতু আমি রান্না করতে গিয়ে এই যে নাইটির মধ্যে কাপড় মানে হাতটা মুছে নিই, তার জন্য আমাকে এগুলো মানে গরম জল দিয়ে ইয়ে করতে লাগে। আর এগুলো যেহেতু এখন মানে কয়েকদিনের জন্য তুলে রাখবো, এগুলো এখন পরবো না, তাই আরও বিশেষ করে গরম জলটা দিলাম। তো এদিকে দেখো এবারে তো পুরো আমি একদম মানে ঘেমে টেমে যেন পুরো স্নান করে নিয়েছি, যদিও স্নানই করে নেব, কাপড়গুলো এখন আগে মেলে দেবো দিয়ে। আর দেখো বাইরের অবস্থাটা কি অবস্থা হয়ে আছে, পুরো যেন একদম মানে কি যে বলবো, সারাদিনের মধ্যে কাপড় চোপড় মনে হচ্ছে একদম 10 বার কাপড় চোপড় ধুয়ে শুকানো যাবে। শীতকাল হলে আমাদের এখানটা যেন রোদই লাগে না, ছাদে নিয়ে সমস্ত কাপড় চোপড় শুকাতে লাগে। আর এখন দেখো আমাদের এখানে এত পরিমাণে রোদ, মানে কতবার করে যে কাপড় ধুয়ে শুকানো যাবে। তো আজকে না হাওয়ার পরিমাণটা অতটাও নেই, তারপরেও কিন্তু কাপড় চোপড়ের মধ্যে ক্লিপ লাগাতে হবে, না হলে সে কাপড় দেখবে আবার অনেক সময় কিন্তু নিচেও পড়ে থাকে, সে আবার আবার ধুয়ে দিতে লাগবে। এই গরমের মধ্যে একবারে কাজ যদি দু দুবার করে করতে হয়, একবার কাজ করে কতক্ষণে কাজটা শেষ করব সেটা মাথায় রাখি, তারপর যদি দু দুবার করে করতে হয় সেই তো আবার আরেক ঝামেলা। তো তার জন্য ক্লিপটা দিয়েই নেবো, যদিও অন্য দিনের মতো হাওয়াটা নেই। তো দেখো এদিকে তোমাদের দাদাভাইয়ের গামছাটাও কিন্তু আজকে গরম জলে দিয়েছিলাম, তো গামছাটা দেখো কতটা পরিষ্কার হয়েছে। ও যেহেতু তেল টেল গায়ে দিত, তো তার জন্য আরও গামছাটা না নোংরা হয়।
তো এদিকে দেখো, এবারে স্নান টান করে তো চলে আসলাম ঠাকুরের কাছে। তো এদিকে ঠাকুরের কাছে এসে দেখো, ঠাকুর আসন থেকে সমস্ত ঠাকুর নামিয়ে নিচ্ছি। কেন বলো তো? সে পরশু দিনকে কী করলো জানো তো? এই ইঁদুর কী করলো, লক্ষ্মী ঠাকুরের সামনে তো আমি ঘট বসাই প্রত্যেক বৃহস্পতিবারে, এই ঘট একদম পুরো ফেলে দিয়ে, ঘটের জল টল পুরো ফেলে দিয়ে ধানগুলো খেয়ে যা অবস্থা তা করে রেখে দিয়েছিল। আমার শাশুড়ি মা সকালবেলায় ফুল দিতে এসে দেখে একদমই অবস্থা। তারপর যেহেতু কালকে পূর্ণিমা ছিল, সারাদিন শেষ রাতের দিকে গিয়ে ছাড়লো, তো আমি ঘরটার মধ্যে আবার জল দিয়ে লক্ষ্মী মার সামনে ঘরটা রেখে দিয়েছি। তো আজকে তো পূর্ণিমা ছেড়ে দিয়েছে, তো তার জন্য একদম ঠাকুরের জায়গাটা ভাবলাম কি কাপড়টা তো নোংরা করে নিয়েছে পুরো, তো তার জন্য পুরো তুলে একদম মুছামাছি করেই ভাবছি ঠাকুর আসনটা পাতবো। স্নান করে এসে না দেখবে কাজকর্ম যেন করাই যায় না এই গরমের মধ্যে, পুরো ঘেমে একাকার হয়ে যায়। স্ট্যান্ড ফ্যানটা লাগিয়ে যে কাজ করব, সেই ঠাকুরের সামনে যে ফুল দেবো, কাপড় পাতবো, একদম স্ট্যান্ড ফ্যান যেহেতু হাই স্পিডের, পুরো কাপড় টাপড় পুরো একদম উড়িয়ে নিই, তো তার জন্য মানে স্ট্যান্ড ফ্যানটা দিয়েও কাজ করতে পারি না। তো এদিকে দেখো বাসনগুলোও কালকে আর মাজিনি, আমি ইচ্ছে করে মাজিনি আজকে, যেহেতু মানে ঠাকুরের জায়গাটা ইয়ে করবো, আর দেখবে স্নান টান করে ফ্রেশ না হয়ে ঠাকুরের জায়গা কিন্তু ধরাও তো আর যায় না, তো তার জন্য স্নান করে এসেই ইয়ে করতে লাগে, না হলে তো সারাদিন মানে কতক্ষণে এই কাজগুলো করে নিতে পারতাম, কিন্তু ঠাকুরের সামনে গেলে তো আবার স্নান টান করে যেতে লাগবে, তো তার জন্য একটা সময় না হলে তো এটা ইয়ে করতে পারি না। তো এদিকে দেখো এবারে বাসনগুলো আমি এখন মেজে নিয়ে তারপরে এই যে দেখো এখন ঘরে এসে ঠাকুরের আসনটা পেতেও নিয়েছি। তো যেহেতু নোংরাটা হয়েছে কাপড়টা, তা ভাবলাম যে একদম পুরো ঠাকুরের আসনটা তুলেই তারপরে একদম মুছামাছি করে পাতবো। আর এদিকে দেখো এই যে গোপাল ঠাকুর, এটা হলো আমার চীনামাটি। তো যেহেতু এবার ওই জন্মাষ্টমীর সময় আমার শাশুড়ি মা আসনে বসিয়ে পুজো দিয়েছিল, তো মা বলছে এটা যাতে আর না তুলি আসন থেকে। তো আমি আবার বললাম এটা তো চীনামাটির, বলছে মানে কোনো কিছু হবে না, সব কিছু হলো মনের ব্যাপার, এরকমটা বলেছিল। আমিও যদিও আগে জন্মাষ্টমীর সময় মানে জন্মাষ্টমীর সময় এইভাবে ঠাকুরকে আসনে এনে রেখে একদিন পুজো দিতাম, তারপর আবার তুলে রাখতাম। তো এবার মা পুজো দিয়েছিল বলে মা বলছে আর তুলতে না, তো তার জন্য আমি এখন এই যে দেখো সবসময় আসনে রেখে পুজোটাই দিই। তো এদিকে দেখো ঠাকুরকে একদম নতুন ড্রেস পরিয়ে দিয়েছি। আর এখানে যে র্যাকটা ছিল এই র্যাকটা ওইখানটায় দিয়ে নিয়ে নিলাম। এখানে দেখো আমার কিন্তু অনেকটা ভালো জায়গা মানে জায়গা হয়েছে, এখানে আমি অনেক কিছু রাখতেও পারবো। আর জলের ইয়েটা তো ওইখানেই রাখা। ঠাকুরের সামনেও একদম নতুন করে কাপড় টাপড় পাতলাম, সমস্ত কিছু একদম নতুন করে পাতা। তো দেখো প্রায় 2 ঘন্টা লাগলো ঠাকুরের জায়গাটা আমার পরিষ্কার করতে। দেখবে যে কোনো জিনিস না পরিষ্কার পরিপাটি করার পর নতুন কাপড় চোপড় পাতলে সে যেন দেখতে অন্যরকম লাগে। দেখো ঠাকুর আসনটা কি ভালো লাগছে দেখতে। তো চলো এবার আমি পুজোটা দিয়ে নেই, আর আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কাল আবারও কোনো নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই প্রার্থনা করি। আজকের ভিডিওটা কীরকম হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে একটা লাইক করে দেবে, অনেক অনেক ভালো লাগলে একটু শেয়ার করে দেবে। তো চলো আজকের মতো বাই বাই, তোমরা সবাই ভালো থেকো।